দিদি ব্লগ দিয়ে।
বাবার মতন অবস্থা কিছুই নেই। দুটো ডায়মন্ডের না, সব ভুলে গেছে, দেখেছো? তোমাকে বাড়ি থেকে দেবো।
আজকে দিনটা শুরু হয়ে গেছে কিন্তু অনেকক্ষণ আগেই, কিন্তু ঘড়িতে আজকে অনেক বেলা হয়ে গেছে, প্রায় একটার কাছাকাছি বাজে। কারণ সকাল থেকে এদিক ওদিক করতে করতে ব্লগটা স্টার্টই করতে পারিনি। আজকে ভীষণ খুশি, কারণ আমার হীরের আংটি আর লিটিল গোল্ডের জন্য কিনবো ডায়মন্ডের ইয়ারিং। তার জন্য রেডি হচ্ছি, প্রিপারেশন নিচ্ছি, একে ফোন ওকে ফোন তাকে ফোন করছি, কি কিনলাম, কত টাকা পড়লো, কেমন ডিজাইন হলো, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's Time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। সকালবেলা জামা কাপড় পিয়ারা মেলে দিয়ে গেছে, তো সেগুলোকে তুলে তুলে নিয়ে যাচ্ছি আর মুখে ফেস প্যাক অ্যাপ্লাই করেছি। আজকে কি করেছি বলো তো, ফলই মাছ, তারপর সবজি, তারপর পেঁয়াজ কলি, আলু, এই সমস্ত ওদের দিয়ে কাটিয়ে রেখেছি। ভাবলাম প্রথম দিন থেকে টেস্টিংটা শুরু করি। দেখো কি সুন্দর করে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়ে গেছে। আর এখানে কড়াইয়ের ভেতর এখন ফলই মাছগুলোকে ভাজবো, আর এটা রান্না করবো এই যে কাটা রয়েছে আলু আর হলো গিয়ে তোমাদের এটা কি বলে বেগুন, এটা দিয়ে। আর পেঁয়াজ কলিটা অনেকদিন আগে তোমাদের গোপুদা কিনে নিয়ে এসেছিলো, সেটা ছিল, তা বলেছি আলু দিয়ে কেটে রেখে দিয়ে দিতে। তো পরিমাণটা একটু বেশি হয়ে গেছে, আমাদের দুজনের তো অতটা লাগবে না, ভেবেছি হাফটা রেখে দেবো। আমার ফ্রিজে কতগুলো চুনো মাছ আছে, মনে আছে মাছ বাজার করেছিলাম, ভেবেছি কোনো না কোনো দিন ওই পেঁয়াজ কলি আলু দিয়ে আর চুনো মাছ দিয়ে একটা চচ্চড়ি মতন বানাবো। আমার সংসারে এখন এক বোতল জল ভরারও লোক নেই। অ্যাকচুয়ালি কি বলতো, স্বামী স্ত্রী আর বাচ্চার সংসার, সেখানে কিন্তু আমি মনে করি ফিজিক্যালি মেন্টালি আমার হাজব্যান্ডেরও ফিফটি পার্সেন্ট ইনভলভমেন্ট থাকাটা দরকার, যেটা আমি ছোটো থেকে দেখে এসেছি। আমার বাবা দোকান থেকে আসতো, এসে মায়ের জন্য জলের বোতল ভরে দিত, মায়ের জামা কাপড় মেলে পর্যন্ত দিত, আমাদেরকে খাইয়ে দিত, পড়াশুনো শেখাতো। মানে আর তোমাদের লিটিল গোল্ডের জন্মাতে না জন্মাতেই একটা টিচার রেখে দেওয়া হয়েছে, সে এসে পড়াশুনো শেখায়, আর তার এ টু জেড কাজ আমি করি। ইভেন তাকে কিন্তু এখনো একটা স্কুলে আমি অ্যাডমিট করাতে পারলাম না। রাস্তাঘাটে কত লোকের কাছে শুনি আমার বরের কথা বলে, তোমার বর আমার এই উপকার করেছে ওই উপকার করেছে, কিন্তু ওই বর দিয়ে আমার ঘরের বা সংসারের কোনো উপকার হয় না। লোকের মেয়েকে পড়াশোনা করাতে, লোকের মেয়ের মানে ধরো স্কুলে এডুকেশনের জন্য আমার বর টাকা ঢেলে দিচ্ছে, ফিজিক্যালি ইনভলভমেন্ট দিচ্ছে, কিন্তু মেয়ের স্কুলে ভর্তি হওয়ার জন্য যদি আমি ফিজিক্যালি মেন্টালি সমস্ত রকমের এফোর্ট দিই, তাহলে বলো তো স্বামীর কি কোনো দরকার আছে সংসারে? আমি তো তাহলে আমার মতনই টাকাটাও জোগাড় করে নিতে পারবো, আমার মেয়েকে স্কুলে ভর্তি করতে পারবো না। তোমাদের গোপুদার ভরসায় থেকে তোমাদের লিটিল গোল্ডের মনে হচ্ছে এবছর আমি স্কুলে ভর্তি করতে পারবো না, কারণ তোমাদের ভেতর থেকে প্রচুর নেগেটিভ কমেন্ট করে আমাকে বলো মেয়েকে স্কুলে ভর্তি করলে না, এদিকে তো তোমার সাজের বাহার কমলো না। দেখো মেয়ের দায়িত্ব যদি আমার উপর থাকতো, আমি সিঙ্গেল মাদার হতাম, তাহলে তোমাদের সবকটার মুখ না ঝেঁটিয়ে একদম সমান করে দিতাম। যেহেতু আমি ডিভোর্সিও নই, সিঙ্গেল মাদারও নই, তাহলে তোমাদেরই তো এটা বোঝা উচিত না যে আমার সংসারে আমার হাজব্যান্ডের কথাই চলে, আর সেটাই পুরুষতান্ত্রিক সমাজে পুরুষের কথাই চলে। তো সে বলছে সে মেয়েকে এবছর স্কুলে দেবে না, সে কিডজিতে দেবে। তো দেখা যাক এখন কি দেয় না দেয়, ফর্ম ফিল আপ করেনি আমি যে স্কুলে দিতে চেয়েছিলাম। তো তোমাদের রাস্তায় যাদের এত উপকার করেছে, এত লোক তো চেনো, তারাই জিজ্ঞাসা করো না কিরে গোপাল মেয়েকে স্কুলে কবে দিবি, দেখো তো কি উত্তর দেয়। তো যাই হোক, এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এই ফলে মাছটা রান্না হয়ে গেছে বেগুন দিয়ে। এই যে ঘরে এসছে আজকে রবিবারের দিন, না দাড়ি কেটেছে না স্নান করেছে, কিচ্ছু না। বললে তোমরা বলবে বরের নিন্দমন্দ করছি, করবো কোন জ্বালা জায়গা থেকে করছি সেটা বোঝো তো। আমি দেখতে পাচ্ছি আমার সংসারে জিনিস দিয়ে অন্যরা ফুলে ফুপে উঠেছে, তারা সুখী রয়েছে, আর আমি অসুখী রয়েছি। বলো তো কোন বউ সহ্য করবে? আমি বলেই হয়তো সহ্য করছি, অন্য কেউ হলে সত্যি আমার বরের সংসার করতো না। তো এখানে ননদ এসছে, ননদ গেছিলো হলো আজকে মধ্যমগ্রাম পাঠচক্রে, ওখান থেকে প্রসাদ প্রসাদ পেয়ে এসছে। আসার সময় লিটিল গোল্ডের জন্য এই ড্রেসটা নিয়ে এসছে। তাই আমি আবার বলছি ওর এত পুজোতে ড্রেস পেয়েছে, বার্থডেতে ড্রেস পেয়েছে, তুমি আবার ড্রেস কেন আনতে গেলে? ড্রেস রাখার জায়গা নেই লিটারেলি। লিটিল গোল্ড দেখতে গেলে জন্মগতভাবেই অনেক ভালোবাসা পেয়েছে, সেটা সোশ্যাল মিডিয়া থেকেই হোক কি পরিবার থেকে হোক কি রিলেটিভদের থেকে। মানে ওর একটা চকলেট, ডেয়ারি মিল্ক, জামা, বই খাতা কিছুই কিন্তু আমাকে সেরকমভাবে টাকা পয়সা খরচ করে এখনো পর্যন্ত কিনতে হয়নি। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you.
ছদ্দি গেছিল মন্দিরে, মানে মধ্যমগ্রাম ইস্কনে, তো ওখান থেকে ও প্রসাদ পেয়ে চলে এসছে। আর যা যা রান্না করেছিল তোমাদেরকে তো দেখালাম, সেগুলো ওই পাশে দিয়েছিল। তো এখন আমি, ছদ্দি আর লিটিল গোল্ডের বাবা মিলে যাবো একটা এক্সাইটিং জায়গায় শপিং করতে। অবভিয়াসলি আমার হাতের এই যে ফিঙ্গার রিংটা ছিল হিরের, তো ডায়মন্ডের রিংটা রিপেয়ারিং করতে দেওয়া ছিল। তো ওরা ওখান থেকে আমাকে ফোন করেছে, অনেক দিন ধরেই ফোন করছে যে ম্যাম আপনার ওই জিনিসটা হয়ে গেছে, নিয়ে যান নিয়ে যান, কিন্তু আমার টাইম হচ্ছিল না, আর ওটাকে এক্সচেঞ্জ করতে হবে, ওটাকে এখন আর রিপেয়ারিং করলে হবে না। তো চলো কি হিরের আংটি নেই তোমাদেরকেও দেখাবো, বেরোনো যাক। জুতো কোথায় গেল তোমার? হ্যাঁ, তোমার বাবার মতন অবস্থা, কিছুই নেই। বাইরে আছে তো, চলো পরে নি।
ওটা লক করে দিয়েছি, ওটা লক করে দিয়েছি।
হুম, ও লক করে দিয়েছিস? ওই পাশেই তো জুতো ছিল, ও জুতোটা কোথায়? এই পাশে?
কি কি বললি, কি বললি?
না, শর্টসে না, শর্টসে না, শর্টসে না। পেছনে এমনি ইচ্ছা করে গাড়িটাকে সরালা, তো গাড়িটা সরানোর দরকার ছিল না।
সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে সন্ধ্যেবেলা গোবিন্দকে নিয়ে বেরিয়ে পড়েছে। আমাদের প্ল্যানিং ছিল গোবিন্দ আসবে না, আমরা অটো টোটোতে করেই আসবো, পরে গোবিন্দকে বলবো গাড়ি নিয়ে আসে। গোবিন্দ ডক্টরের কাছে গেছিলো, তো আমরাও বেরোচ্ছি, লাকিলি গোবিন্দও এসছে। তো তোমাদের গোপুদা আর ছদ্দি বললো যে আয় তুই গাড়িটা নিয়ে আয়, আমাদেরকে নিয়ে চল। তো গোবিন্দ খুবই বাধ্য, আমাদেরকে নিয়ে চলে গেছে। তো এখানটা আমি কিন্তু নতুন কোনো টাকা পয়সা ইনভেস্ট করে জিনিসপত্র কিনছি না, আমার পুরোনো যে ডায়মন্ডের রিংটা ছিল তো সেটারই রিপ্লেসমেন্ট বা এক্সচেঞ্জ হয়ে যাবে। ওটা ড্যামেজে ফেলেছিল, ভেঙে গেছিলো, তো সেটাই পছন্দ করছি। আমার তো পছন্দ হচ্ছিলো অনেক দামি দামি, সব এক লাখ এক লাখের কাছে ছাড়া কোনোটাই পছন্দ হবে না। তাই বললাম না, আমার বাজেট এখন প্রচণ্ড টাইট, তারপর মাসের শেষ, আমি একদমই অত দামের বা কোনো টাকা দিয়ে ইনভেস্ট করবো না। তো আমি আমার পছন্দ মতন একটা রিং পছন্দ করছিলাম, তখনই আমার মনে হলো লিটিল গোল্ডের তো আজ বাদে কাল কানটা ফোটাবো, তো ওর কানের জন্যও তো একটা রিং দেখলে কেমন হয়, ছোটোখাটোর ভেতরই যেমন সামর্থ্য সেরকমই নেওয়া হবে। তো ওদের এখানে কালেকশনটা খুবই ভালো এসেছে। ধনতেরাস উপলক্ষে গোল্ড কয়েন, সিলভার কয়েনও গিফট ছিল, যেহেতু আমি যাইনি পাইনি, তাই বলে আমাকে একটা গিফটের ব্যবস্থা করে দাও, আমি তো এখানকার প্রাইম কাস্টমার বলতে গেলে। তো ছদ্দু এখানটা এসে ও ওর পছন্দ মতন দেখছিল, কারণ ওরও তো একটা সোনার কানের দুল, দেখো তোমরা পরে ও গোল্ড বা ডায়মন্ড অতটা পছন্দ করে না পরতে। তো আমার দেখা দেখি ও আবার একটু দেখা দেখি করছিল কোনটা ভালো আছে কোনটা খারাপ আছে, আমরা দেখছিলাম। এখানে মঙ্গলসূত্র ছিল ডায়মন্ডের, পেন্ডেন্ট ছিল। ও বলছিল একটা পেন্ডেন্ট নিয়ে নিন। আমি বলছি না না, আগের বারও এসে তুমি বলেছিলে পেন্ডেন্ট নিতে, আমি তো আর নেবই না। বলছে এটা পরলে আপনাকে খুব ভালো লাগবে। আমি বলছি আমি যেটাই পরবো আমাকে সেটাই ভালো লাগবে, আমাকে ভুজুং বাজুং দিতে হবে না, আমি এখন নেয়ার মতন পজিশনে নেই। তো এই যে বিলিং সেকশানে এসেছি, এসে বিল টিল করছিলাম যে কতটা কি আগে টাকা ছিল, কারণ এখন তো সোনার দাম প্রচুর বেড়ে গেছে, মানে রাইট now মনে হয় সোনার দাম এক লাখ আঠেরো হাজার উনিশ হাজার রয়েছে। তো আমি আর ছদি সেটাই আলোচনা করে আমার এটা পছন্দ হয়েছে।
তো এখানে এই যে দুটো ডায়মন্ডের রিং পছন্দ হয়েছে এক্সচেঞ্জের জন্য, তো এটাও দাম বেশি, এটাও দাম বেশি, কোনটা নেবো আমি কনফিউজ হয়ে যাচ্ছি, তোমরা বলো কোনটা নিলে ভালো লাগবে। এটা মানে সলিড রয়েছে, আর এটা হলো তোমার ডায়মন্ডগুলো ছিল ছোটো ফ্লাওয়ারের মতন। সত্যি কোনটা বলছো? এইটা বলছো? এইটা এটা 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 দিতে গেলে এখন অনেক টাকা দিতে হবে, এটাই বুঝতে পারছি না কি নিয়ে কি করবো।
ডায়মন্ডের কালেকশন কিন্তু আমার ভীষণই কম। আমার একটা নোজ পিন রয়েছে, আর হলো একটা হলো ডায়মন্ডের ওই যে পেন্ডেন্ট দিয়ে যে নেকলেসটা বলি সেইটা রয়েছে। আর ডায়মন্ডের প্রতি অতটা ন্যাক ছিল না, কিন্তু মানে রিসেন্টলি আমার ডায়মন্ড দেখলে মনে হচ্ছে একটু পরি কিনি এরকম একটা ব্যাপার। তো আমি একটু পরে পরে ট্রাই করছিলাম যে আলটিমেটলি সত্যিই কি কানে কোনো ইয়ারিং পরলে আমাকে ভালো লাগবে। তো আমি ভাবলাম যে না, আমাকে না মুখে এই পাশা টাইপের যে জিনিসগুলো হয় বসানো, সেগুলো ঠিক ভালো লাগে না, একটু ঝুলের ভেতর হলে ভালো হতো। বাবা ঝুলো তো কিনতে গেলে বাবা আশি হাজার নব্বই হাজারের নিচে কিচ্ছু নেই।
লিটিল গোল্ডের জন্য এইটা দেখা হচ্ছে, লিটিল গোল্ড বলছে পড়বে না ডায়মন্ডের, লিটিল গোল্ড পড়ে গেছে, দৌড়াদৌড়ি করতে গিয়ে পড়ে গেল, দরকার আছে।
হ্যাঁ, স্লিপ করে গেছে।
এটা ভালো আছে, এটা কতটা আসবে?
একবার করে নে না, করে নে, দিয়ে
এখানে কিন্তু কস্টিউম জুয়েলারির মতনও ছিল, মানে সেগুলো হলো সিলভারের উপর তোমাদের জারকন বসানো, হোয়াইট জারকন। তো আমার ওই টাইপের জিনিসও নেই, তো ওগুলোর দামও সব তোমার স্টার্টিং রেঞ্জ রয়েছে পনেরো হাজার, ষোলো হাজার, সতেরো হাজার। তো ওগুলো দেখা দেখি করছিলাম। ওদের এখন একটা ফেস্টিভ্যাল চলছে, তো সেটার জন্য বেলুনগুলো দেখা দেখি করা হচ্ছিলো। তো লিটিল গোল্ডের হাতে একটা বেলুন চকলেট এগুলো দিয়েছে, লিটিল গোল্ড ওগুলো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর ও আমাকে বোঝাতে শুরু করেছে যে ম্যাম আপনি ইয়ারিংয়ের সাথে সরি আপনার ফিঙ্গার রিংয়ের সাথে একটা ইয়ারিং নিয়ে নিন, ডিসকাউন্ট হয়ে যাবে। তো আমার অনেকখানি ডিসকাউন্টও করে দিয়েছে। তারপর ঘুরে ঘুরে আমি এই সমস্ত কস্টিউম জুয়েলারিগুলো দেখছিলাম, কারণ সব জায়গায় তো এখন আর গোল্ড পরা যাবে না, ওই লকার থেকে বের করে আনা, তার প্রসেসিং চার্জ দিতেই যেন আর একটা সোনার কিছু হয়ে যায়, এত একটা মানে ব্যাপার স্যাপার। তো এখানে সিলভারেরও প্রচুর কালেকশন ছিল। গোবিন্দ আবার একটু সিলভারের কালেকশন দেখছিল, ও যেহেতু সিলভারের পেন পেন্ডেন্ট নয় সরি ইয়ারিং পরে, দুই কানেই ওর পিয়ার্সিং করা রয়েছে। তো আমি বলছিলাম তুমি নাও, ডিসকাউন্ট পেয়ে যাবে। সিলভারে তোমার ব্রেসলেট ছিল, অ্যাঙ্কলেট ছিল, তারপর পায়ের যে চুটকিগুলো হয় ছোটো ছোটো আংটির মতন চুটকি ছিল, তারপর রিংও ছিল, তারপর তোমার ওটাকে কি বলে ব্রেসলেট, অনেক কিছুই ছিল কালেকশন, তোমরা গেলে ওখানটায় দেখতে পাবে।
ও দেখাচ্ছে কোনগুলোর দাম, ওই ছবি দেখছে। এই ওকে একটু বসতে দাও, তুমি একা বসে পড়লে কেন? চলো তো আমরা পিপি কি দেখছে দেখি, পিপি তোমার জন্য কি দেখছে। ওই দেখো কস্টিউম জুয়েলারি, এটা কি সিলভার?
দেড় লাখ।
পনেরো হাজার।
ডায়মন্ড সিলভার, ওপরের স্টোনটা কিসের?
সিলভারের উপর ডায়মন্ড। না জারকান জারকান
হ্যাঁ, জারকন স্টোন। আপনার ডায়মন্ডের
নাও না।
দিদি ব্লগ দেখে কাস্টমার আসছে।
ই মা, ওদের আমার ব্লগ দেখে কাস্টমার, ওরা এমনি ব্র্যান্ড। তো এটা দেখছি, এটা রয়েছে জারকন আর এটা হলো সিলভারের উপর রয়েছে। তো আমি এখন যে সমস্ত টাইপের শাড়িগুলো পরছি ওর সাথে গোল্ড সবসময় পরা যায় না, এগুলো পরলে এই হ্যাঁ না হ্যাঁ খুবই সুন্দর।
না, এটা আড়াই হাজার, আড়াই হাজার। দেখতে ভালো না?
বড় তুমি ট্রাই করো, ট্রাই না করলে কি করে বুঝবে? এই আসো এখন আমার দেওয়ার মতনই হয়েছে। তুমি আমাকে এইগুলো দেখো তো, আমি যদি নিই তাহলে এইগুলো ভেতর থেকে দেখে নেবো। নিজে পড়তে পারবো না যেটা, সেটা নিয়ে তো আমার লাভ নেই।
ওটা তো মুচকির জন্য নিতেন আপনি।
এখন আমার সাথে একটু থেকে দেখে যে পড়ো বড়, নাহলে বাজে লাগে বেরোনো যায় না। না ওর কান আন্দাজে এটা ঠিক আছে গোবিন্দ, আমার মতে এটা বেশি ভালো।
কোনটা ভালো, এটা ভালো না এটা ভালো? এটা ভালো লাগে, ঝলমল ঝলমল করছে।
হ্যাঁ ঝলমল ঝলমলের জন্য এটা ডায়মন্ড, মনে হচ্ছে পুরো পিওর ডায়মন্ডই পরা। এটা মানে এটাও ডায়মন্ড, কিন্তু এটা অ্যাট্রাক্টেড, তুমি অ্যাট্রাকশনটা বেশি। তুমি একটু পরে ট্রাই করো না, তুমি পরো না, ট্রাই করো তারপর দেখি।
না, আমি ওই আমি নিজে কিনবো এটা। তুই ওইটা লিখে রেখে দে, ওইটা ওর সাথে অ্যাডজাস্ট করে নে।
কিন্তু
কেন, কি হচ্ছে?
দশটা দাও আমাকে, আমি আবার কাটবো, কিন্তু পড়ে যাব আবার।
কি হচ্ছে তো বলো, তুমি হ্যাপি?
কখনো পরে রেখে দেবো। আমি ভীষণই হ্যাপি, অনেক কিছু কেনাকাটা করেছি আজকে, দুটো কিনেছি, দুটো না আরো একটা কিনেছি, দাঁড়াও পরে দেখাচ্ছি, দাঁড়াও আগে হোক
আমি দিয়ালি গিফটটা
সার্টিফিকেট একটা ইয়ারিং একটা
হোক। আমার ওটা পারচেসের পেমেন্ট হয়নি। আচ্ছা সন্দীপটার ওটার কোনো সার্টিফিকেট? আচ্ছা আমার একটা পেমেন্ট দেখো কত।
হ্যাঁ, ইউপিআই করবেন?
না আমি কার্ড।
আর ফুটোই তো নেই কার
হ্যাঁ আমার গিফটটা দাও, ঈশাকে গিফটটা দেখাও।
ম্যাম গিফটটা আমি বললাম তো
বাড়িতে কি দেখবো সেটা?
না আমাকে এই সেটটা দিতে হবে।
হ্যাঁ সেন্টই দেবো আপনাকে, আপনার কোন সেন্ট পছন্দ ওখান থেকে দেখুন, একটা পরিয়ে দেবো। ম্যাম একটা সেন্ট পছন্দ করবো এখন হবে না, পরে
ওই লাল চেনগুলো ভালো হবে না।
সেন্ট একটাই আছে,
হবে।
দাও না, যা আছে তুমি দাও, তোমার তো দেওয়ারই ইচ্ছা না, দাও তাড়াতাড়ি।
তিনটে প্যাকেট একটাই, সেম জিনিস,
একটাই তো, ওই তো।
Same same.
কোথায় গেল আমার কার্ডই তো পাই না,
এই চল, হয়ে গেছে।
এই নাও।
আপনাকে
আজকে কেন না, এ কি কথা নিশা?
এটা আপনাকে আনাতে হবে।
বলছে কি কথা নিশা।
দেখো আবার বলে কি গিফট দেবে, আমি খুব খুশি মনে দেখো পারচেস করেছি, এক গাদে টাকা দিচ্ছি, এরপর আমাকে বলে কি আজকে কিছু দিতে পারবো না ম্যাডাম।
এগুলো সব চার্জেবল।
আর কত টাকা, কোন কার্ড দিলাম তাও ভুলে গেছি। তো বলছে আমাকে আনিয়ে দেবে, কোন দেশ থেকে আনাবে? ইংল্যান্ড থেকে? কবে পাবো কবে?
দিয়ে দেবো, দিয়ে দেবো, ঠিক এটা মেয়েদেরই তো,
ছেলেদের দেবে না কিন্তু সেন্টটা, মেয়েদের দেবে। ওটা মেয়েদের?
হ্যাঁ মেয়েদের বলছে ছেলেদের।
এ ছেলেদের আমাদের দীঘাতে দুটো থাকবে।
এক পিস দেবে না দু পিস? এদিকে দেখো তো, হ্যাঁ আমাকে এই বড় সেটটা দেওয়া যাবে?
ইনকারেক্ট।
ওটা সেন্ট না, ওটা সেন্ট না।
এই ইনকারেক্ট কি?
মানে ভগবান আমাদেরকে ডেকে নিয়ে এসেছে, কিছু করার নেই। এই পাশে চলে আসো, এই পাশে আসো গপু। তো আমি তো জিন্স টপ পরেছি, আমার একটা নিজেরই গিলটি ফিলিংস হচ্ছে, ভগবানের বাড়ি এসেছি মানে জিন্স টপ পরে। তো চলো ভেতরে যাওয়া যায়, আমি অন্য
আজকে যেহেতু সানডে ছিল, মা বাবা তো সকাল থেকেই ফোন করা শুরু করেছে। তো আমি তো তোমাদেরকে বললাম প্রত্যেক দিন রবিবার হলে বাবা মার বাড়িতে ঝাঁপিয়ে গিয়ে তাকে তিত বিরক্ত করা, রান্না বান্না খাওয়া দাওয়া ওই সমস্ত দরকার নেই। আর আজকে যেহেতু আমাদের এখানে যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, কারণ অনেক দিন হয়ে গেছে, এগুলো না করলেই নয়। তারপর মেন হচ্ছে আমি হলাম গিয়ে আমাদের যে কাঠেরপুল রয়েছে, কাঠেরপুলের বড় ঠাকুরের মন্দিরে বড় ঠাকুরকে, তারপর মা কালীকে শাড়ি দেবো। তার পাঞ্জাবি কেনা হয়নি, শাখা পলা নোয়া এস্তো কিছুই কেনা হয়নি, ওগুলো কিনবো বলে আমি সোদপুর দিকে গেছিলাম, কিন্তু তা তো কেনা হয়নি। ওখান থেকে মন্দিরে চলে এসেছি, মানে ভগবান আমাকে ডেকেছে, তো ইস্কনে এসেছি। ইস্কনে আসলে আমি তো জিন্স টপ পরে এসেছি, কি একটা অবস্থা বলো তো পরিস্থিতি, ওড়না ছাড়া যাওয়াও যাবে না। তারপর ছদির কাছ থেকে ওড়নাটাকে ধার করে নিয়ে, আজ যেহেতু দীপদান ছিল, দীপদান করে টোরে আর এখানে এসেছি এবার প্রসাদ খাওয়ার জন্য। মানে খুব সুন্দর মানে খিচুড়ি প্রসাদ হচ্ছিল, তো প্রসাদ আমরা তিনটে পাতাতে নিয়েছি, নিয়ে আমরা এখন গোবিন্দাসে যাব। গোবিন্দ আর তোমাদের গোপুদা একটু ঘুরেই আবার গোবিন্দাসে গিয়ে অর্ডার দিতে ওখানটায় বসেছে। আর লিটিল গোল্ড তো ভীষণই এক্সাইটেড, দীপদান হচ্ছে, ও ভাবছে কি আমরা আবার মায়াপুরে এসেছি, ওর মায়াপুরে এত পছন্দ হয়েছে, ও খালি ভাবে যে মায়াপুরে এসেছি মায়াপুরে এসেছি। এ দেখো এখানে ওই যে দামোদরের ফটো রয়েছে, সেই ফটোতে দীপদান হচ্ছে। প্রচুর প্রচুর ভক্ত এসেছিলো আজকে, বাবা কত দূর দূরান্ত থেকেও জানো তো, মায়াপুর ইস্কনে যেমন ভক্তরা আসে সেরকম পানিহাটি ইস্কনেও আসে। তো আমাদের বাড়ির কাছে যেহেতু মধ্যমগ্রাম পাঠচক্র হয়েছে, আমরা চাইলে ওখানে গিয়েও দীপদান করতে পারি, কিন্তু আমার ওটা মনে হয় ব্যাক, কারণ আমার বাড়ি থেকে অটো টোটো একদম ওখানে নামায় না, কিন্তু পানিহাটি ইস্কনে আসলে একদম অটো টোটো করেই আমাকে বেশি ভাঙাভাঙি করতে হয় না। তো আমি একটা ওড়না মাথায় দিয়ে ওখানে দীপদান টান করে খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর এখানে যে লিটিল গোল্ডের হাতে যে বেলুনটা রয়েছে, ওখানে অন্য অন্যান্য ভক্ত যে বাচ্চারা এসছে, ছোট মানুষ না, বা বেলুন দেখলে অ্যাট্রাকশানে চলে আসে, তো অ্যাট্রাক্টেড হয়ে চলে এসেছে। আমি আবার লিটিল গোল্ডকে বললাম, মা ওখান থেকে যে বেলুনটা দিয়েছে ওই দাদাটাকে দিয়ে দাও। লিটিল গোল্ড খুবই বাধ্য, লিটিল গোল্ড ওই বেলুনটা ওই দাদাটাকে দিয়ে দিয়েছে। তো তারপর আমরা এখন এসেছি গোবিন্দাজে। গোবিন্দাজে এসেছি, যদি যেহেতু প্রসাদ প্রসাদ মাতাজি এসে এখন রান্নাবান্না করছে না, মাতাজির ফাংশন ধরা রয়েছে, মানে রান্নার কাজ ধরা রয়েছে বলে রাতে মাতাজি খুব কম আসছে। তো ওর জন্য আমরা এখানটায় পিৎজার অর্ডার দিয়েছিলাম। পিৎজার অর্ডারের পাশাপাশি চাউমিন, তারপর চিলি পনির, আরেকটা কী দিলাম যেন লাস্টে আরেকটা পিৎজা। ও পিৎজাটা এত ভালো লেগেছে। আর লিটিল গোল্ড তো এখানে আসা মাত্র সেই পিৎজাটা যেই মুখে দিয়েছে, ওর উপরে মনে হয় গোবিন্দ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছিল না ওখান থেকেই দিয়েছে, সে শুকনো লঙ্কার যেই মুখে গেছে ও সে চিল চিৎকার দিয়ে কান্না কাটি জুড়েছে। তারপর ওকে ঠান্ডা করতে আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস যেমন পারা যাচ্ছে ওই সমস্ত দিয়েছি। আর লিটিল গোল্ডকে তো দুপুরবেলা খাইয়েছিলাম। তারপর বাইরে মানে খাবার দাবার আর সেরকম সাথেও নিইনি, ভেবেছি বাইরে আমরা যা খাবো ওটাই ওকে খেতে দেবো, তো ওইটাই ওকে খেতে দিচ্ছিলাম। পিৎজা, চাউমিন এগুলো তো ভালোবাসে খেতে। আর মা তার ভেতরে ফোন করছে যে বাপের বাড়িতে যাওয়ার জন্য, মা রান্না বান্না করেছে, তো আমি আর ফোনটা ধরতে পারিনি, ফোনটা আমি গাড়ির ভেতরে রেখে এসেছিলাম। পরে যখন গাড়িতে এসেছি তখন মায়ের সাথে কথা হয়েছে যে আসবি না, তাই বললাম যে আমরা তো রাস্তায় রয়েছি। তখন সর্দিকে বললাম যে সর্দি চলো তাহলে যাই বাপের বাড়িতে, মা বাবার সাথে দেখে দেখা করে আসি রবিবার বলে কথা।
সব ভুলে গেছে দেখেছো, সব খেয়ে সব ভুলে, মাজাও খায়নি, কিছুই খায়নি, চাউমিন খাসনি।
তুই যে ওই যে সোনার দোকানটা এত বড় চকলেট খেলি ভুলে গেলি?
কি ব্যাপার?
আর রেস্টুরেন্টে বসে এরকম একটা মাজা গড়ট করে খেলি, আইসক্রিম খেলি, ভুলে গেলি?
চাউমিন খেলি, পিৎজা খেলি।
এ বাবা,
মনে করে নিল।
আরে ওই লঙ্কার, ওই লঙ্কা, ওই লঙ্কাটা খেয়েছিলাম, ওই লঙ্কাটা ঝাল লেগে গেছিল।
ও পিৎজা খেয়েছে।
চিলি ফ্লেক্স দেওয়া ছিল, ও খেতে গিয়ে ওর মুখে ঝাল লেগেছে, সে আর চিকিৎসা করছে।
তোমার চিকিৎসা চলছে কেন? তুমি অসুস্থ হয়ে পড়েছো মিটিং এর আগে?
হ্যাঁ, জ্বর হয়ে গেছে, এই যে পিৎজা ফিৎজা খেয়ে নিয়েছি না।
ও, পেটে ব্যথা করছে।
এই দেখ ডাক্তারকে দেখ।
টুনটুনি ডাক্তার। বাবা, বাজছে ঘড়িতে এখন তোমাদের প্রায় পৌনে বারোটার কাছাকাছি। আর এখন আমাদের রাতে ডিনার সববার হয়ে গেছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে দুপুর ঠিক দুটোর সময় আসবো আরো ফাটাফাটি আরো মজাদার ব্লগ নিয়ে। See you in the next blog, till then bye bye.